প্রেমের সংলাপ-৫, Andhakarer Premik, রচনা-কিশোর মজুমদার, স্বরাঙ্কনে আমি সত্যজিৎ, সঙ্গে মুনমুন। অন্ধকারের প্রেমিক।
তুমি রোজ কটায় ঘুমাও বলো তো?
কটায় হবে? ওই দুটো কি চারটে হবে।
দুটো না চারটে বলো?
এই নিশাচর বলতে যা বোঝায় ঠিক তা নয়।
মশাই, দুটো চারটে মানে নিশাচরই হলো। আচ্ছা, এত রাত জেগে করোটা কি বলো তো? কবিতা লেখো? সেই 12টা না বাজতে বাজতেই তো অফলাইন হয়ে যাও।
কি করি শুনবে?
বলো বলো।
ছাদে গিয়ে পাইচারি করি, ছাদে গিয়ে পাইচারি করি। আর
আর কি বলো, আর কি করো?
আর আকাশের তারাদের সাথে মিতালি করি, দমকা হাওয়ার সাথে গোল্লাছুট খেলি, বন্ধু নীরবতার সাথে প্রেমের গল্প করি, আর অন্ধকারের সঙ্গে।
অন্ধকারের সঙ্গে?
অন্ধকারের সঙ্গে আমার চিরন্তন প্রেম। অন্ধকারই তো আমার আলোর সহযাত্রী।
ও তাই বুঝি। আচ্ছা বলো তো, কবিরা তো নিশাচর হয়ে থাকে, সে আর এমন কি কথা? ফুল, পাখি, চাঁদ, তারা, গান তো বাঙালির প্রেমিক হৃদয়ের অলঙ্কার।
হ্যাঁ, সবার জন্য নয় চয়নিকা, সবার জন্য নয়।
মানে তুমি বুঝি চাঁদ ভালোবাসো না? জ্যোৎস্না, সে তো কবির হৃদয়ের বীণার তারের টিউন।
না, বাসি না, ভালোবাসি না।
কি না? জ্যোৎস্না রাত তোমার ভালো লাগে না বুঝি?
ভালো লাগে না, জাস্ট ভালো লাগে না।
কেন কেন গো, তুমি এত আলাদা কেন?
দেখো, মানুষের ওই এক দোষ, কবি মানে খোঁচা দাড়ি, কাঁধে ঝোলা, পাঞ্জাবি পাজামা পরা আলাভালা লোক হবে, আর ফুল পাখি চাঁদ তারা নিয়ে কারবার।
তো কি তাই তো হবে।
না না, তা হবে না। কবিরা এখন জিন্স পরে, বুঝলে? কবিরা এখন জিন্স পরে, পার্টি করে, মঞ্চ কাঁপিয়ে মোটিভেশনাল স্পিচ দেয়, ফুল পাখি ছেড়ে মানুষকে ধরে, ব্লগ লিখে, কার ড্রাইভ করে, ফ্যামিলি ট্যুরে যায়। বুঝলে? কিছু বুঝলে? কবি হয় হৃদয়ে, বাইরে লোক দেখানো ভাবসাবে নয়, বুঝলে?
বাহ বাহ, দারুণ বললে তো। দাঁড়াও, এবার কলেজে সোশ্যালে তোমায় একটা লম্বা স্পিচ দেওয়াবো।
আমার বইই গেল তাতে। আমি যা ভালোবাসি তাই করব।
এই না বললে কবিরা মোটিভেশনাল স্পিচও দেয়।
তো আমি কেন? যারা দেবার দেয়।
ছাড়ো ছাড়ো না ওসব কথা, আগে বলো, এত সুন্দর জ্যোৎস্না তোমার কেন ভালো লাগে না?
স্বীকারোক্তি চাইছো তো, নাকি আবার আমার মানে ওই ইন্টারভিউ নেবে?
হুম, দুটোই দুটোই চাইছি, বলো না প্লিজ। মেঘের সঙ্গে লুকোচুরি খেলা, জ্যোৎস্না ভরা পূর্ণিমার চাঁদ তোমার ভালো লাগে না কেন?
আসলে কি জানো, আমি অন্ধকারকে ভীষণ ভালোবাসি, কেননা সেই তো সমস্ত রূপ রস গন্ধের ঊর্ধ্বে আমার সত্যিকারের সত্তাটিকে কলমের সামনে এনে দেয়। সাদা পাতার কাছে আত্মসমর্পণ করতে হয় আমার সমস্ত অহমিকাকে।
বাহ, ফ্যান্টাস্টিক! বলো বলো না, আরো বলো।
ঠাট্টা করছো? ঠাট্টা করছো তো? যাও যাও, আমি আর কিচ্ছু বলবো না, আমি আর কিচ্ছু বলবো না।
এই না না, প্লিজ প্লিজ, ঠাট্টা নয়, তুমি বলো, একটু মজা করলাম জাস্ট। বলো না গো, কি হলো তোমার ভালোবাসার সে অন্ধকারের?
শোনো, আর ওই জ্যোৎস্না ভরা চাঁদ অন্ধকারের বুক চিরে মানুষের ভালো লাগার রূপটিকেই সামনে এনে দেয়। ওই যে রূপ রস গন্ধ স্পর্শের জগতে ঘুরিয়ে ঘুরিয়ে নিজেরই চোখের খামে সব কিছু বন্দি করে ফেলে।
ও তাই?
হ্যাঁ তাই, হ্যাঁ তাই। রূপলি আলোর মায়ায় মোহময়ী আরেকটি রূপ এনে দেয় সামনে, আর নিজের সঙ্গে দেখা করাই হয়ে ওঠে না।
হুম, বুঝেছি, কি আর করা যাকগে। তবে একটা কথা বলে দিচ্ছি, তোমার ওই অন্ধকারকে আমি কিন্তু আমার ঘরে ঠাঁই দেব না, বুঝলে মশাই, বুঝলে?
তোমার হাসির আলোয় ভালোবাসার প্রদীপের রোশনাই আমার অন্ধকারকে ঠেলে দূর করে দেবে না? কি গো, দেবে না?
কোথায়?
কোথায় আবার? ঝাড় জঙ্গল বনে বাদারে।
আর আমি?
তুমি, তুমি যে আমার চয়নিকা, আমার চয়না, সুচয়না। আজীবন আমি তোমার ভালোবাসার ফুল চয়ন করতে করতেই একটার পর একটা প্রদীপ জ্বেলে যাব তোমার ঘরের প্রতিটি আনাচে কানাচে।
দারুণ দারুণ! একটা কবিতা শোনাবে আজ?
না চয়না না, আজ থাক, পরে হবে ক্ষণ।
কি আর করা, অন্ধকারের প্রেমিক তো অন্ধকারের প্রেমিক।
কি বললে? তোমার তবে কি বলো? আমি তোমার তবে কে বলো, বলো।
কানে কানে বলি এসো, শোনো, কানে কানে বলি, কানে কানে।
নমস্কার।
নমস্কার।